ব্যাকটেরিয়া এককোষী। তো এটার ভিতরে কি কি আছে দেখো, ভিতরে এইদিকে আছে তোমার নিউক্লিয় বস্তু, ঠিক আছে, ডিএনএ, অ্যান্ড নিজস্ব ডিএনএ ছাড়াও আরেকটি বৃত্তাকার ডিএনএ থেকে কয়েকটি অল্প সংখ্যক জিন বিশিষ্ট, সেটাকে আমরা বলি প্লাজমিড, ঠিক আছে, একাধিক প্লাজমিড থাকতে পারে। তো এটা আমাদের একটা ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়ার চিত্র, এটা রড শেপ ব্যাকটেরিয়া। অ্যান্ড নিচের দিকে কি আছে, এটা কি বলতো, এটা হলো কি ফ্লাজেলা। তো একটা দেখালে সেটাকে আমরা বলি ফ্লাজেলাম, আর অনেকগুলোকে একত্রে আমরা বলতেছি ফ্লাজেলা। তো এখানে ফ্লাজেলা আছে। তো আমরা যদি বিভিন্ন আকার আকৃতির ব্যাকটেরিয়া দেখি, এটা হলো মনোকক্কাস, কক্কাস, কক্কাস মানে গোলাকৃতির মনোকক্কাস। এখানে আরো থাকতে পারে দুইটা একসাথে, এটাকে আমরা বলতেছি ডিপ্লোকক্কাস, হ্যাঁ, স্টেপটোকক্কাস, স্টেপটোকক্কাস মানে একটা চেইন তৈরি করে ফেলছে, গোলাকৃতির ব্যাকটেরিয়াগুলো একটা চেইন তৈরি করে ফেলছে, এটাকে আমরা বলতেছি স্টেপটোকক্কাস। তারপর দেখো আছে স্ট্যাফাইলোকক্কাস, এগুলো তোমাদেরকে বিস্তারিত পড়াইছি, জাস্ট এখন একটু দেখাইতেছি, হ্যাঁ, একটু ভিজুয়ালাইজেশন দেওয়ার চেষ্টা করতেছি বিষয়টা কীরকম হইতে পারে। রড শেপ যেটা আমরা দেখলাম, এই যে রড শেপ একটা ব্যাকটেরিয়া, এটা রড শেপ, ঠিক আছে, দণ্ডাকৃতির ব্যাকটেরিয়া রড শেপ, এর নিচের দিকে কি আছে, ফ্লাজেলা আছে। তো কারো কারো কিন্তু পিলি থাকতে পারে, পিলি তোমরা জানো পিলি কিন্তু জননের সহায়তা করে, পিলি, হ্যাঁ, পিলির মধ্যে পিলিন একটা প্রোটিন পাওয়া যায়, পিলিন শেষে ইন আছে, তার মানে পিলিন একটা প্রোটিন, পিলি থাকতে পারে, পিলি, পিলি কিন্তু জননের সহায়তা করে। আচ্ছা, আমরা সর্পিলাকার যদি দেখি, এটা একটা সর্পিলাকার ব্যাকটেরিয়া, হ্যাঁ, স্পাইরিলিয়াম, এটা একটা সর্পিলাকার ব্যাকটেরিয়া। এগুলো কি সর্পিলাকার ব্যাকটেরিয়া, এই যে দেখো তার চেহারাটা কিরকম হয়, সর্পিলাকার ব্যাকটেরিয়া। আচ্ছা।